আসসালামু আলাইকুম। পূর্বের ন্যায় আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি Solving point at Antor চ্যানেলে। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের অধ্যায় চার দশমিক দুই এর উদাহরণের যে কাজ আছে কাজের অঙ্কগুলো সমাধান করব। আমাদের এই অঙ্কগুলো মূলত ভাগের অঙ্কের সাথে সাদৃশ্যপূর্ণ, তো আমরা সমাধান করব। আমাদের অঙ্কে বলা আছে four A cube B to the power five C এবং এই সম্পূর্ণ পদকে থ্রি এ বি স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তো যেহেতু ভাগ বলেছে, তো ভাগ আমরা এখন করব। তাহলে four fifteen A cube B to the power five C, এটাকে আমরা এখন ভাগ করতেছি থ্রি এ বি স্কোয়ার। ভাগের ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো আমরা আগে সংখ্যা সমূহের ভাগ আগে করব, আগে সংখ্যাকে আমরা ফোকাস করব। তাহলে এখানে আমাদের উপরের পদে কি আছে পনেরো A cube B to the power five C, নিচে আছে থ্রি এ বি স্কোয়ার। তাহলে এখানে সংখ্যা কি পনেরো, নিচে আছে তেরো। তাহলে এবার আমরা আগে সংখ্যার ভাগ করব। তাহলে পনেরোকে তিন দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি? পাঁচ পাচ্ছি। এরপর উপরে আছে এ কিউব, অর্থাৎ এ আছে তিনটা বা A to the power three, নিচে আছে কত? এ আছে একটা আছে। তো ভাগের ক্ষেত্রে মূলত বিয়োগ হয়ে যায়, এটা সূচকের নিয়ম অনুযায়ী আমরা বলতে পারি ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়ে যায় সূচকের নিয়ম অনুযায়ী। তো আমাদের এখানে প্রথমে আমরা কি করব, এখানে ভিত্তি দেখব। এখানে ভিত্তি আছে এ, দুইটা ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি নিব। এরপরে এর ঘাত আছে কত, ঘাত মানে পাওয়ার, এর পাওয়ার কত তিন। যেহেতু ভাগ, ভাগের জন্য একটা মাইনাস, নিচের পাওয়ার কত আছে কিছু নাই, তার মানে এখানে ওয়ান আছে, ওয়ানটা বিয়োগ হয়ে যাবে। এরপরে আমরা B to the power five এবং বি স্কোয়ারকে আমরা খেয়াল করব। এখানে পূর্বের ন্যায় দুইটা ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি নেব। তো এখানে ভিত্তি আছে কি বি আছে, তো বি নিলাম। এরপর ঘাত আছে কত পাঁচ, ভাগের জন্য একটা মাইনাস, নিচে ঘাত আছে কত দুই। আচ্ছা, এরপর কত আছে আমাদের চলকটা কত, চলক আছে সি। যেহেতু এখানে সি অনুপস্থিত নিচের পদে, সুতরাং যা আছে তাও হয়ে যাবে। তাহলে এবার আমরা সুন্দরভাবে সাজিয়ে লিখতে পারি ফাইভ এ, থ্রি থেকে ওয়ান বাদ দিলে টু, বি ফাইভ থেকে টু বাদ দিলে থ্রি এবং সি। এটাই আমাদের নির্ণেয় সমাধান। ধন্যবাদ সবাইকে।